Good morning everyone, welcome back to the channel. আজ হচ্ছে পঁচিশে মার্চ, দোল পূর্ণিমা। এই অভাগীটার জন্ম আজকের দিনেই হয়েছিল। তোমরা এটাই ভাবছো তো আজকে আমার জন্মদিন আর আমি মায়ের ফটোর সামনে কেন মিষ্টি আর জল দিচ্ছি? আমি মনে করি আমার যেদিনকে জন্মদিন সেদিন আমার মায়ের জন্মদিন। আর এটা শুধু আমি আমার ক্ষেত্রে বলছি না, প্রত্যেকটা মেয়ে যখন মা হয় না, যেদিন তার সন্তানের জন্ম দেয় সে কিন্তু একটা নতুনভাবে সেও জন্ম নেয়। তো সেই কারণে মনে করি। আর সবথেকে বড় কথা, এই প্রথম আমার জন্মদিন, সেই জন্মদিনে আমার মা আমার সাথে নেই। গত তিন মাস আগে আমার মা আমাকে ছেড়ে চলে গেছে। যাই হোক, মায়ের ফটোর সামনে বসে আমার মানে এত কষ্ট হচ্ছিলো যেটা আমি তোমাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি কোনোদিন স্বপ্ন ভাবিনি যে মাকে ছাড়া আমার জন্মদিন কাটবে। যাই হোক, মাকে কি বলেছি সেটা অবশ্যই তোমার সাথে শেয়ার করি।
মা, আজ তোমার এই বদমেজাজি, মুখোরা, রাগী, অভিমানী সুন্দরীর কিন্তু জন্মদিন। তুমি কি জানো আজ তুমি নেই বলে আমার আর পায়েস খাওয়া হলো না তোমার হাতে। আমি সকাল থেকে বসে থাকতাম কখন গেটটা ঠক ঠক হবে আর তুমি আসবে পায়েস হাতে নিয়ে।
পৃথিবীতে যতই বাধা আসুক না কেন, তুমি কিন্তু পায়েসটা নিয়ে আমার জন্য আসতেই, সে যতই রাত হোক না কেন। আমি জানি আজকের দিনে ঠাকুর ঘরে বসে কেউ আমার মঙ্গল কামনা করে বলবে না যে আমার সন্তানের জন্মদিন, তার ভালো করো, সে সুস্থ থাকুক, এই কথাটা আর কেউ বলবে না। আমি বাবা মানে কি, বাবা কেমন হয় আমি কিছুই জানি না, আমি তো শুধু তোমাকেই জানতাম বলো। আর তুমি যে আমাকে ধোকা দিয়ে চলে যাবে এটা আমি স্বপ্নেও ভাবিনি। আর আমাকে তোমাকে ছাড়া যে আমার কোনো জন্মদিন কাটবে আমি তো এটা ভাবতেই পারতাম না। আমি জানতাম, মানে বুঝতেই পারতাম না যে মা মরে যাবে, এ কথা আমি কোনোদিন ভাবিনি। যাই হোক, আর আমি তোমাকে কোনোদিন ছুঁয়ে দেখতে পারবো না, তোমাকে সাথে আমি কথা বলতে পারবো না। আমি জানি তুমি আছো, তুমি ছিলে আমার সাথে, তুমি থাকবে, কিন্তু বাস্তবে তুমি নেই, তোমার সাথে আমার আর দেখা হবে না। আজ আমি আমার কষ্টটা কাউকে ভাষায় প্রকাশ করতে পারবো না, আর প্রকাশ করলেও তারা বুঝবে না, হয়তো তারা কেউ হাসছে বা হাসলো বা হাসছে আমার ভিডিওটা দেখেও হয়তো। যাই হোক, তুমি যেখানে থেকো ভালো থেকো। তুমি ছাড়া আমার মনের কষ্টটা আমি বলে না, কোনো সন্তানের মা বাবা ছাড়া পৃথিবীতে কষ্টটা কেউ বোঝে না। আর তুমি জানো কি, আজ কিন্তু তোমার জামাই আর নাতি মিলে আমার জন্মদিনটাকে একটু স্পেশাল করার চেষ্টা করেছে তাদের সাধ্য মতো। তো চলো তুমিও দেখো আর আমার বন্ধু বান্ধবরাও দেখুক। এখানে দেখো সকালবেলা বাজার থেকে এসছে চিকেন নিয়ে ওর বাবা, সাথে কিন্তু ওর বিস্কুটও নিয়ে এসেছে, কারণ কি আমার জন্য ও কেক বানাবে।
তা সে তার মতো কেক বানানোর অ্যারেঞ্জমেন্ট করছে। আর এদিকে আমি সকাল সকাল বানিয়েছিলাম লুচি আর ঘুগনি, যদিও সবার খাওয়া হয়ে গেছে, তো এখন আমি খাচ্ছি, ঠান্ডা হয়ে গেছে যেহেতু মাকে মায়ের সামনে মিষ্টি টিষ্টি দেওয়ার পর আমি স্নান টান করে তারপরে খাবারটা খাচ্ছি। কী বলতো, সব কিছুই হয় প্রতিটা বছর যেমনি আসে আজও সেমনি আসবে, আর কিন্তু ওই যে মা নেই, সব কিছুর মাঝখানেই মাকে মনে পড়ছে। যেহেতু আগের বছরই মা আমাদের ঘরে এসেছিলো, সকাল থেকে রাত অবধি ছিল, কেক কাটিং করেছে, তারপরে আমার নিজের হাতে মাটন বানিয়ে আমাকে খাইয়েছে। আমি আবদার করেছিলাম যে তোমার হাতে মাটন খাবো, এনে দিয়েছিলাম, সব কিছু মাখামাখি করে দিয়েছিলাম, মা বানিয়েছিল। যাই হোক, মন খারাপ করে আর কী করবো, বাস্তবটাকে তো মেনে নিতেই হবে। এদিকে আমি রান্নার অ্যারেঞ্জমেন্ট করেছি। আর আজ যেহেতু স্পেশালি দোল, মানে আর কি রং খেলা, সেই কারণে কিন্তু সবারই ছুটি মোটামুটি, যা ভাসু সবাই এসছে। তো এখানে রান্নাবান্না হচ্ছে, একদিকে হচ্ছে বিরিয়ানি, এদিকে হচ্ছে চিকেন কষা, বাবার জন্য হচ্ছে পনির। আর এখানে সবাই মিলে গল্প গুজব করছে, বাচ্চা কাচ্চারা সবাই মিলে খেলাধুলো করছে। হ্যাঁ, ওদের রং খেলা হয়ে গেছে, সেই ভিডিও ক্লিপটা আমি তুলিনি, কারণ কি বলতো খুব একটা ভিডিও করার মতো আজকে মন ছিল না, সেই কারণে কোনো কিছুই তোলা হয়নি। তো চলো, এদিকে আমার কিন্তু খেলাধুলো করতে করতে গল্প করতে করতে সবার সাথে কিন্তু আমার বিরিয়ানিটা হয়ে গেছে। আর আজকে বিরিয়ানিটা আমি এতজনের জন্য বিরিয়ানি ফার্স্ট টাইম বানালাম। আর কি বলতো, আমি মানে আমাদের চারজনের জন্যই বানাই, কোনোদিন এতটা বানাই না, আর সেই কারণে আর কি ভয় ভয় লাগছিলো। বাট এটা খোলার পর ভাবলাম যে না চলো, দেখতে তো জাস্ট লুকিং ওয়াও হয়েছিল, আর খেতেও কিন্তু বেশ হয়েছিল। আমি তো ভাবতেই পারিনি যে আমি নিজেও কিন্তু এত তার মানে অল্প সময়ের মধ্যে এতজনের বিরিয়ানি একদম ঠিকঠাকভাবে অ্যাকুরেটভাবে করতে পারবো। জাস্ট তোমরা কালারটাকে দেখো, ওয়াও, আমার তো দেখেই জিভে জল চলে আসছে। আচ্ছা, আর বিরিয়ানিটা স্পেশালে কিন্তু আমার জন্যই হয়েছে, কারণ বিরিয়ানি কিন্তু আমার ভীষণ পছন্দের একটা খাবার। আর যদিও সবাই ফ্রাইড রাইস পছন্দ করে, কিন্তু আমি কিন্তু বিরিয়ানি পছন্দ করি, সেই কারণে সবাই একটু চেয়েছিল আমাকে একটু আনন্দ রাখতে, সেই কারণে বিরিয়ানি আর ছিল চিকেন কষা আর স্যালাড, আর পনিরটা যদিও আমরা নিইনি। আর জানো সব থেকে বেশি মনে পড়ছিল খেতে বসে, কারণ এই যে আগের বছর ঠিক সেম টাইমেই আর সেম দিনেই আমি মা আমি আর মা দুজনে মিলেই বসে খাচ্ছিলাম লাস্টে, মানে সবার আগে যেহেতু খাওয়া হয়ে গেছিলো, আমি আর মা লাস্টে ঠিক এই জায়গাটাতে যেদিকে আমার যা বসে আছে ওখানে আমার মা বসেছিল, আমি বসেছিলাম, আর যেখানে আমি বসে আছি ওখানে আমার মা বসেছিল, তো দুজন মিলে খাচ্ছিলাম। আর হাড্ডিটা আমার মুখের সাথে ফেসে গেছিলো, সেটাও মা আস্তে করে বের করে দিয়েছিলো। তো খাবার সময় খুব মনে পড়ছিল। যাই হোক, মনে মনেই থাক কষ্টটা, সবাইকে বলে তো প্রকাশ করা যায় না। চলো ভাত টাত খাওয়ার একটু পর আমার শরীরটা একটু কেমন লাগছিলো, ঘুমিয়ে পড়লাম, যেহেতু অনেক কান্নাকাটি হয়ে গেছিলো, টায়ার্ড হয়ে গেছিলো শরীরটা। দেন বিকেলবেলা যে ঘুম থেকে উঠে দেখি সবাই মিলে হাজির হয়ে গেছে রং দিতে। না না সেভাবে কিছু হোলি খেলা হয়নি, ওই বড়দের পায়ে আবির দিতে এসেছিলো দিদিভাই আর মানে সব ননদরা, আর আমরা ওই ছোটো ছোটো মানে টিপ টিপ দিলাম সবার পায়ে আবির টাবির দেওয়ার পর আমরা এদিকে দেখো আমার ছেলে কেক কাটার অ্যারেঞ্জমেন্ট করেছে।
হ্যাপি birthday বলো। Happy birthday to you, happy birthday to you, Happy birthday to Dolon, happy birthday to you.
টিকলিও wait করে বসে আছে, ওরা আসছে।
ও ভাবছে কতক্ষণে কাটাটা হয় আমি খাবো।
হ্যাঁ, বুঝতেই পারবি না।
এখানে দেখো কেকটা কাটার পরে প্রথমে মায়ের জন্য উঠিয়ে রাখলাম, কারণ কি আমার মন যেটা আর কি আগের বছরও করেছি, মাকেই দিয়েছি। আর যখনই বাড়িতে কেক বানাতাম আদার্স টাইমও মাকে দিতাম, কারণ মা কেক খেতে প্রচুর পছন্দ করতো। তাও আবার ঘরের এরকম কেক বানানো বা ব্ল্যাক ফরেস্ট, মানে মায়ের ভীষণ প্রিয় একটা খাবার। আর এখানে যত না আমি খুশি তার থেকেও বেশি বাচ্চাগুলো খুশি, বাচ্চাগুলো খুব খুশি করে আনন্দ করে কেটেছে। ওদের জন্য কি বলতো একটু হলেও ভুলে থাকা যায় কষ্টটা। যাই হোক, এখানে দেখো আমার ওদেরকে খাইয়ে দেওয়ার পর আমি কিন্তু উঠিয়ে রাখা কেকটা আগে মাকে খাওয়াইয়ে দিলাম, আর মায়ের কাছে কেকটা খাইয়ে মানে মায়ের মুখে আর কি দিয়ে সাইডে রেখে দিলাম। এটা আমি জানি মা ঠিক খেয়ে নেবে। যাই হোক, আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করলাম। মাকে কেক খাওয়ানো দিয়ে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর তোমাদের কাছে ভিডিওটা একদিন লেটে হয়তো পৌঁছাচ্ছে, অবশ্যই কিন্তু আশীর্বাদ করো। তো চলো, লাভ you, by, tata.